কি সুন্দর লাগতেছে দেখো গাইস, ওয়াও ওয়াও, বিউটিফুল, দেখো কি সুন্দর। তো ফ্রেন্ডস, আমরা আজকে শুটিং করতে যাব। এখন আমরা রেডি হইতাছি, একটু সেন্ট টেন্ট মাইরা নেই, পরে আপনারা ভিডিওটা দেখুন আগে কি হবে, সবাই দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন আমরা কাপড় টাপড় ঢুকিয়ে নেই সব ব্যাগে। দেখো আমরা দুইজন মিলে আজকে শুটিং করতে যাবো, সরি দুইজন আমরা শুটিং করে যাইমু আজকে। দেখো ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হইতাছি। তো ফ্রেন্ডস আপনারা দেখুন, আমরা সব ভিডিও বানাইতে আইছি, ব্লগ শুটিং এ আইছি। আপনারা ব্লগটা দেখুন। এই দেখো আমরা তিনজন আইছি, সবাই ব্লগ বানাইতে আইছি। দেখো আপনারা ভিডিওর মজা লো। এই দেখো আমার সামনের ভাই আছে না, ওইটা ব্লগ বানাইতেছে, সবাই দেখুন। দেখ দেখ দেখ, হুম নিয়ে ঘুরতেছে। এই দেখতেছো, দেখো সামনে
भाई यहाँ पे क्या हो रहा है? भाई।
দেখো কি কথা।
এখানে একটু ওয়ার্কিং করে নেই, দাঁড়াস না, একটু ওয়ার্কিং করে নেই ছোটো বাচ্চাদের সাথে, কীরকম করে সেটা জানি না। ওয়ার্কিং করতেছি, ছোটো ছোটো বাচ্চারা করে, তো আমি ভাবলাম আমি একটু ওয়ার্কিং করে নেই। প্রচুর দিন পর আসলাম পার্কে। হয়ে গেছে, এটা আর করবো না, অন্য একটা দেখি আরো আছে। তো এটা বুঝি হাত দিয়ে ট্রাই করে অবশ্যই ভালোই লাগছে। আপনারা এরকম করবেন তাহলে বলবেন। হয়ে গেছে, এটাতে আবার কিরকম, বাবা এটা তো খুব মজার জিনিস, ইয়া ভালো লাগছে এটা। কোমরে ব্যথা, আমি পারবো না, আমি তো জিম করি না। তো সেটা তোরা আমি দেখতে প্লিজ সাইড। বা এটা আবার কিরকম নয় সামনে, কোমরে ব্যথা হলে এরকম করতে লাগে। তো মজার জায়গা, ভিডিও সাফাইয়া করো তোমার তল উঠে দেবে, সাফাইয়া কর মানুষের কোথায় করে। খুব মজার জিনিস। হয়ে গেছে, এটা করবো না, আমি তো জিম করি না। এটা দেখি নাই কিরকম, বাপরে বাপ, এটা বুঝি ইয়া আয়া আমার দ্বারা হবে না এগুলা, আমি পারবো না। তো দেখি একটু দেখাও কিরকম। এই দেখো প্রচুর লোক আইসা করতেছে এরকম জিম করুন। বাহ বাহ, nice nice, very nice, super super super. इसको कैसे करती है पता नहीं, शायद ऐसा ही करता होगा।
হিন্দি হিন্দিতে হিন্দিতেও বলতাছি, বেঙ্গলিতেও বলতাছি, ভাই মাইন্ড করবেন না প্লিজ। ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এখন আর ভয়েস ওভার করবো না, আপনারা সবাই দেখতে থাকুন।
দেখতেছো ফ্রেন্ডস, এখানে কত লেডিস জেন্টস সবাই ঘুরতে আসছে এখানে, ছুটির দিনে ঘুরতে আসছে। এটা একটা পার্কের মতন আর এটা পার্ক পার্ক না বললে না বললেই পারে, কিন্তু এটা একটা পার্কেরই মতন। পার্ক না কি ভাই, এটা লোকজন বলে এটা কি একটা ঘরের মতন আর এখানে রেস্ট করার জন্য আমার মনে হয়।
এখানে শেষ, অন্য জায়গায় শুটিং দিয়ে চলে যাচ্ছি।
দেখতেছো গাইজ,
দেখে এসে পড়েছি তখন অন্য জায়গায়।
গাইজ কি সুন্দর লাগতেছে দেখো গাইজ, ওয়াও সো বিউটিফুল। দেখুন কি সুন্দর গাইজ, এই দেখো একটা কোম্পানিও আছে এখানে, কি সুন্দর ভিউটা লাগতেছে ভাই, এত সুন্দর ভিউ গাইজ দেখো।